বন্ধুরা, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু তথ্য সামনে আসছে। এবার ভয়ঙ্কর কেন বলছি সেটা শুনলে হয়তো আপনাদেরও ভয় লেগে যাবে। দেখুন, এই ধরনের তথ্যগুলো কোথা থেকে যে ফাঁস হচ্ছে আমি সঠিক বুঝতে পারছি না, তবে আমার সামনে একটা প্রতিবেদন তো নেই, আমার সামনে একটা রিপোর্ট আছে, আপনাদেরকে সেটা দেখাবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, যে ভয়ঙ্কর তথ্যটা বলছি সেটা হচ্ছে যে শুভমান গিল এবং রোহিত শর্মা বৃহস্পতিবারে যে প্র্যাকটিস হচ্ছিল টিমের, cricket টিমের মধ্যে, আমাদের ভারতীয় cricket টিমের দুবাইতে, সেই প্র্যাকটিসে তারা কিন্তু উপস্থিত ছিল না। এইখান থেকে অনেকেই ধরুন অনেক রকম অনুমান লাগাচ্ছে। এবার অনুমান লাগাতে তো আর কেউ কম পারে না। আমাদের ভারতের জার্নালিস্ট যারা রয়েছে তারা যা ঘটে তার চাইতে পাঁচ গুণ বেশি করে দেখায়। এক্স্যাক্টলি এখানেও ঠিক সেই রকম হয়েছে। আরে শুভমান গিল, রোহিত শর্মা দুজনে নাকি প্র্যাকটিসে আসেনি, তার জন্য তারা প্রেডিকশন করেছে যে আগামী নিউজিল্যান্ডের ম্যাচে তাদেরকে নাকি খেলানো হবে না। যদি খেলানো না হয় তাহলে শুভমান গিলের অল্টারনেট কে আছে আর রোহিত শর্মার অল্টারনেটিভ কে আছে? এমনটা তো হওয়া সম্ভব না যে দুজন ওপেনার ডাইরেক্টলি বসে যাচ্ছে, এমনটা তো হওয়া সম্ভব না। যদি এর আগের দিন আমরা দেখেছিলাম যে রোহিত শর্মার একটা চোট লেগেছিল, তার একটা টান এসেছিল, তো সেইটা যদি সঠিকও হয়ে থাকে তাহলে তো দুজন তো যাওয়ার কথা নয়। যদি রোহিত শর্মা যায়, রোহিত শর্মার জায়গায় অল্টারনেট হিসাবে কোন ওপেনার বাইরে থেকে আসবে? এই কোশ্চেনটা আপনাদেরকে করে গেলাম, অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। এখন আলোচনা করি যে রোহিত শর্মার এই ঘটনাটা কেন বলছে। আপনাদের সামনে আমি একটা প্রতিবেদন তো না, আমি একটা রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রিপোর্টে কি বলছে সেটা আগে আপনাদেরকে দেখাই, তারপর বলছি। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ, চ্যাম্পিয়ন্স ট্রফির মাঝেই দায়িত্ব ছাড়ছেন রোহিত, নতুন অধিনায়ক বেছে নিল বিসিসিআই। তাহলে এই ধরনের হেডিং যদি কোনো রিপোর্টে থাকে তাহলে সেই হেডিং দেখে মাথা গরম হবে কিনা আগে সেটা বলুন। আমার হেডিং দেখে সত্যি মাথা গরম হয়েছে, আপনাদের কি হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তারপর কি বলছে, ভারত বনাম নিউজিল্যান্ডের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে নাকি যে দুই দোসরা মার্চে ভারত এবং নিউজিল্যান্ড মুখোমুখি হবে। অবশ্যই মুখোমুখি হবে, সেটা খুবই ভালো কথা, মুখোমুখি হবে আমরা সকলেই জানি। কিন্তু এই ম্যাচটাই আবার ডিসাইড করবে যে পয়েন্ট টেবিলের কে ওপরে থাকবে। দুজনেই কোয়ালিফিকেশন করে নিয়েছে, নিউজিল্যান্ড কোয়ালিফাই করেছে, টপে রয়েছে টেবিলের, আবার ভারতে কিন্তু কোয়ালিফাই করেছে, টপে রয়েছে নিউজিল্যান্ড, তারপরে ভারত রয়েছে। দুটো দেশ এলিমিনেট হয়েছে, সেটা হচ্ছে পাকিস্তান, দ্বিতীয় হচ্ছে bangladesh. এই টেবিলে এখন একটাই ম্যাচ বাকি রয়েছে, সেটা হচ্ছে ভারত এবং নিউজিল্যান্ডের দুই তারিখে। আর এই ম্যাচ যে জিতবে সেই হবে এই টেবিলের টপে। এখন এর মাঝে যদি এই ধরনের কাহিনী কেউ প্রকাশ করে তাহলে পারে কতটা মাথা গরম হতে পারে একবার ভেবে দেখবে।
বলছে champions trophy গুরুত্বপূর্ণ দ্বৈরথের আগে দুবাইয়ের ফিটনেস সংক্রান্ত কারণে দেশের দুই ওপেনার গত বৃহস্পতিবার অনুশীলনে দেখা যায়নি। তাহলে চিন্তা করুন, বৃহস্পতিবারে দুই ওপেনারকেই দেখা যায়নি। এবার রোহিত শর্মা ও শুভমান গিলকে নিয়ে রীতিমতো চিন্তায় ছিল ভারতীয় দল। তবে শুভমান সুস্থ হয়ে অনুশীলন করেছেন, মানে তার মানে এটা আমরা ক্লিয়ার বুঝতে পারছি যে শুভমান গিল পরে সুস্থ হয়েছে এবং সে প্র্যাকটিসে কিন্তু এসেছে, কিন্তু রোহিত অনুশীলনে আসেনি। এখন যা আপডেট আছে তাতে মনে করা হচ্ছে যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে রোহিত শর্মা না খেলার সম্ভাবনাই প্রবল। একেতে রোহিত শর্মা ঠিকঠাক রান পাচ্ছে না, তার উপরে যদি আবার নিউজিল্যান্ডের বিপক্ষে না খেলে, এই যে না খেলানোর কারণটা কি? এই রকম পরিস্থিতি যদি একদিন হেরে যায় তাহলে পারে কিন্তু মানসিক দিক থেকে প্রেসারে পড়বে। এটা কিন্তু মানে হতেই হবে, কারোর ক্ষমতা নেই এটা থেকে দূরে থাকা। একটা ম্যাচ যদি হেরে যায় আবার গিয়ে কিন্তু ওই নিউজিল্যান্ডের সামনাসামনি হতে হবে, যদি সেমিফাইনালে যে কোনো রকম ভাবে পয়েন্ট টেবিলের যে ই থাকবে সেটা অনুযায়ী যদি আবার সেমিফাইনাল নিউজিল্যান্ডের সঙ্গে পড়ে, তাহলে একবার হারার পরে আবার গিয়ে যদি হারতে হয়। তাই বলছি রোহিত শর্মা থাকবে কিনা সেটা এখনো যদিও এরা ক্লিয়ার করেনি। তারপর কি বলছে সেটা আগে দেখে। পাকিস্তানের বিরুদ্ধে খেলতে গিয়েই নাকি রোহিত শর্মার হামস্ট্রিংয়ে চোট পেয়েছেন। রোহিত শর্মার অনুশীলনে না থাকলেও সাইড লাইনে ছিলেন। পাকিস্তানের বিরুদ্ধে ফিল্ডিং করার সময় রোহিত চোট পেয়েছেন বলে মনে করা হচ্ছে, যার ফলে ব্যাট করতে নেমে কিছুক্ষণের জন্য তাকে মাঠের বাইরে থাকতে হয়েছিল। রোহিত বাদে সকলেই অনুশীলন করেছিলেন শুক্রবার। তিনি শাহিন আফ্রিদির পিন পয়েন্ট ইয়ার্কার আউট হওয়ার আগে পনেরো বলে ঝোড়ো কুড়ি রান করেছিলেন। তিনি ইনডোরে ছিলেন ফিজিওথেরাপিস্টের সঙ্গে। আচ্ছা দেখুন, এইরকম যদি হয়ে থাকে আসলে এটা কিন্তু খুব একটা ভালো উপায় মানে খবর না, যেটা বোঝা যাচ্ছে যে। তারপরে কি বলছে যে অতীতে টুর্নামেন্টের মতো ভারত তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির দল কোনো রিজার্ভ ওপেনিং রাখেননি। এর আগে যেমন রাখতো আর কি, রিজার্ভ ওপেনিং একজন করে ওপেনার এক্সট্রা থাকতো। যেমন ধরুন পনেরো জনের টিম অ্যানাউন্স করা হয়, সেখানে এই বছর যদি রাখা হতো সেটা কাকে রাখা হতো, সেটা হয়তো হতে পারতো জসপালকে রাখা হতো। তাহলে জসপাল কিন্তু এই স্কোয়াডে নেই, তার মানে এখানে কিন্তু একটা টেনশনের বেশ বড় সড়ো একটা ধাক্কা লাগতেই পারে। আবার কে এল রাহুল রয়েছে, সেও কিন্তু ভালো ওপেনার বলা যেতে পারে, কিন্তু বর্তমানে কিন্তু পাঁচ নম্বরে ব্যাটিং করছে। এখন পাঁচ নম্বরে ব্যাটিং করার পরে তাকে যদি আবার ওপেনিংয়ে নিয়ে আসা হয়, আমরা চাইবো বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, টপ অর্ডার ভারতের যারা রয়েছে তারা কোনো রকমভাবেই যেন ইনজিওর না হয় এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্তত। champions trophy হওয়ার পরে বাইলেটারাল সিরিজে তুমি তাদেরকে বসিয়ে রাখো, তাতেও কোনো যায় আসে না, কিন্তু যদি ইনজুরি সেই রকমভাবে না থাকে তাহলে তাদেরকে খেলানোই উচিত। আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে একটা কোশ্চেন করে যাচ্ছি, যদি যদি পয়েন্ট ওয়ান পার্সেন্টও চান্স থাকে রোহিত শর্মা না খেলার, তাহলে আপনারা রোহিত শর্মার জায়গায় কাকে অ্যাজ এ ওপেনার দেখতে চান? অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে যাবেন।
আজকে এই রিপোর্ট যদি সত্য হয়ে থাকে, আপনাদের কাছে যদি এর গোপনীয় কোনো রকম সোর্স থেকে থাকে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তার লিঙ্কও আমাকে পাঠিয়ে দেবেন, আমি সেটা ভালোভাবে পর্যবেক্ষণ করব। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটির সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে আমাকে ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু আপনারা ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য। ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।